Hello everyone, welcome to my new video. তো আজকে আমি হোমমেড ঝালমুড়ি ট্রাই করবো, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি শুকনো মরিচ গরম করে নিয়ে এসেছিলাম, তো এটা আমি গুঁড়ো করে মুড়িটা ঢেলে দিয়েছি। তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু লবণ, তারপরে একটু সরিষার তেল দিয়ে, তারপরে একটু ডালমুট দিয়ে এটা মিক্স করে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি ডাইমুট দিয়ে দিয়েছি, তারপরে ডাইমুটটা মিক্স করে ট্রাই করবো। তোমরা একদিন করে ট্রাই করে দেখতে পারো, অনেক টেস্ট লাগে খেতে। তো এটার সাথে আমি খাবো থামস আপ। তারপরে এটা মিক্সড হয়ে গেছে মোটামুটি, তো এখন খাওয়ার পালা। তো তো লাস্টে আমি একটু লেবু দিয়ে দিয়েছি, আর তারপরে একটু তারপরে আমি একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে দিও, আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তার জন্য আমি এক্সট্রা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে মিক্সড হয়ে গেছে, এখন আমি খাবো। তো thank you তোমরা সবাইকে আমার আগের ভিডিওতে অনেক অনেক সাপোর্ট করার জন্য। এরকম আমার পাশে থাকো, আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য নিউ নিউ। তো টেক কেয়ার, বাই।
আর তোম আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক অ্যান্ড ফলো করবে, আর ভিডিওটা কেমন হলো বলবে।